আশিক সাদেক জান্দোয়া আল্লাহ মাওলানা মুজিবুল হক সাহেব, ইয়া আল্লাহ, পিছনে আরো সবার বই দেখে আল্লাহ আর ভাই নুরুল্লাহ, আল্লাহ আব্দুল ইসমাইল, আল্লাহ কুতুব আলম সবর, আল্লাহ শাহ ভাই সহ হাসান ভাই সহ, হায় আল্লাহ, যেতুন মুরব্বী আল্লাহ সাহেব সাহেব, আয় আল্লাহ, যারা মা বাবা হারাইয়ে মা বাবার কবরের বেহেশতের বাগান বানিয়ে দেও। ইয়া আল্লাহ, এই মাহফিলে আল্লাহ সৈয়দ সৈয়দ আলমের উদ্দেশ্য করে দিয়ে আল্লাহ দয়া করে মেহরবানি করি সৈয়দ আলমরে খবর মধ্যে তুমি আসমানের তারা পরিমাণ সব দিয়ে ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, যেহেতু মুসলমান আল্লাহ তুললি আল্লাহ, বহুত কেন মা নাই, বহুত কেন বাপ নাই, আল্লাহ যারা মা বাবা রেখে আল্লাহ মা বাবার কবর তো বেহেশতের বাগান বানাই দিও। ইয়া আল্লাহ, মুরব্বী যারা তুললে আল্লাহ না জানি হরে হরে আশা লইয়া তুললে আল্লাহ দয়া করে মেহরবানি করি ইয়া আল্লাহ তোমার আশা না অনে পুরা করে দিও। ইয়া আল্লাহ, মাহফিল দোয়া, মাহফিল শুনোয়া, ওয়াজ শুনোয়া, ওয়াজ করোয়া, মাইকের মধ্যে এলান করোয়া, আল্লাহ যে তোমার আছে আল্লাহ আল্লাহ প্যাক করে আল্লাহ কিয়ামতের ময়দানে তো এই মাহফিলে আমাদের প্যাক করে নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নজানি আমরা হনাশালে হনা হনাশালে না তুললে নজানি। ইয়া আল্লাহ, ফেসিস্ট সরকার হাসিনা জমানার পরে আর আল্লাহর কোরআনের কথা আল্লাহ টেম কেয়ার করে হবে পারি, আল্লাহ দয়া করে মেহরবানি করি আল্লাহ আর উপর আর গাইনা ফেসিস্ট সরকার বলার মধ্যে কোরআন তুই আর মাথার উপর বোয়া করে আল্লাহ। ইয়া আল্লাহ, যেহেতু মুসলমান আল্লাহ তুললে আল্লাহ সামনে পিছনে আল্লাহ হার মা নাই নজানি, হার বাপ নাই নজানি, ইয়া আল্লাহ হনে হনা সারা তুললে নজানি, হনে বিয়া করি আজ পাঁচ বছর গিয়ে গেল বাচ্চা নহতে নজানি, আয় আল্লাহ হনে বিয়া করি না পারে নজানি, হার মায়া ও বিয়া দিনে পারে নজানি, আল্লাহ বিয়া কি হইল তারা নভরে আল্লাহ সারা তুলছে যে সমস্যা আছে তুই দেখো তোর সমী ননে অনে আলিম ননে অনে খবির ননে, আল্লাহ অনে বাদে বেশি দেখো এখন আছে, অনে বাদে বেশি মনে এখন আছে, অনেক তোমার বড় খবর লই এখন আছে। আল্লাহ আল্লাহ আর মাফ করে দাও। আল্লাহ আল্লাহ কলিজার মধ্যে আমার মহব্বত পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ এই মুহূর্তে লক্ষ লক্ষ তোমার বান্দা বাইতুল্লাহকে হাত ধরিয়ে রাখবেন, ইতার গলার মাফ করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু ইয়া আল্লাহ, মওতের আগে আগে আল্লাহ রাব্বুল ধর্ম আল্লাহ মাওলানা মুজিব শাহ সিনার মধ্যে তোমার ইলমে কোরআনি নূরানি আল্লাহ জিসমানি রুহানি দান দাও। আর কথা জানে আর করে যে সম্মান সিয়ারত বহগার আল্লাহ তুমি চাইলে আল্লাহ একটু নামাজি হারো। আল্লাহ এবারে তোমার কোরআনের পক্ষে হাম করি, তোমার তোমার মর্জি মতো হাম করি, সাহাবায়ে কেরামের কথা মানি, আলেম ওলামার কথা ধরি, আল্লাহ জিন্দেগি করে চেয়ারের সম্মান চেয়ারের মধ্যে রাখি দাও। ইয়া আল্লাহ, যারা মেহনত করে আল্লাহ কত ভালো বাজারের ব্যবসায়ী আল্লাহ এমন ব্যবসায়ী নাই জিবাই দৈনিক হাজার হাজার টিয়া সৎকার করে। আল্লাহ এক সপ্তাহ এক সপ্তাহ ফকিরে গিয়ে আল্লাহ পাঁচ টিয়ার ধরে দিলে পাঁচশো টিয়া দেওয়া পরে। আল্লাহ সমস্ত কুতুবালমের ব্যবসায়ী হল, আল্লাহ পুরো জাহানের যেদুন ইমানদার ব্যবসায়ী আছে ও ব্যাগুনের তুই ইমান বলে বলিয়ান করি দাও। আল্লাহ বান্দা আব্দুল হক সাহেব, আল্লাহ বান্দা শাহাব সাহেব, আয় আল্লাহ আর ভাই নুরুল হক সদর, আর ভাই খালু সদর, আয় আল্লাহ আল্লাহ শাহাবুদ্দিন সদর, আয় আল্লাহ আরো যেত সদর হয় মন না ভরে আল্লাহ বেগুন আর চিনে দে, খলিলের তো বেশি মহব্বত করে দে। আল্লাহ খেয়ামের ভিতরে আল্লাহ এখন ওয়াজ করে দে প্রায় পাঁচ হাজার মানুষের কাছে দিচ্ছে। আল্লাহ এর ক্ষমতা নাই, তুই বাদ কোনো কে নয়, তুই মানুষের দিলের ভিতর আমার মহব্বত ঢুকে দিয়ে হবে। আল্লাহ কিছু কোরআন হাদিসের কথা বলি, আল্লাহ এল্লা করে মানুষের মহব্বত করে দে। আল্লাহ বেয়াদবির কারণে, বেউসুলের কারণে আল্লাহ এই মহব্বতের তো ফেলাই দিয়ে নে। আল্লাহ তো রাস্তা রাস্তা ঘুরাই না পারো না। আল্লাহ আর তোর হেফাজত রাখো। ইয়া আল্লাহ তুই জানো জীবন যা টিয়া পয়সা হামাইলা আল্লাহ বেগুন দিয়ে নে তোমার রাজি করে বললা চাই দে। আল্লাহ আর কম করি দে। কিয়ামতের ময়দানে যদি আমার বাজি যাবে পরে হিসাব দিয়া বললে তো বাজি যাবে পারি না। আল্লাহ হিসাব ছাড়া আর দুই বেহেশত দান করে দাও। আল্লাহ ডানে বামে যে মানুষ আছে আল্লাহ বিভিন্ন খারাপ কাম করে ওনার তুই হেদায়েত খলিজা সিঁড়ি গলায় দাও। আল্লাহ খলিজা সিঁড়ি হেদায়েত গলায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওনারা তো মুসাবাকা তোমার হলে ডান্ডা।